দেখেন এবার চিনতে পারেন নাকি? মান্যবর। হ্যাঁ, এই তো এটা হলেই হবে। ক্যামেরা পিছনে সামনে চলে গেল। তো দেখাই যাচ্ছে না। চলেন, ব্যাগ ছাড়া নাই।
তো হয়েছে তোর ফোনে তো কিছু নাই, তো এক ঘন্টার ভিতরে তুই এই দরজা জানালা দুটাই বন্ধ থাকবে, এক ঘন্টার ভিতরে যদি তুই দরজা খুলে বাইরে বের হোস তোকে উঠিয়ে নিয়ে চলে যাবো, আমাকে এই কথা বলছে। আর হচ্ছে এই কোর্টে আজ থেকে তোর কোর্টে আসা বন্ধ, এই কথা বলছে যে আজকের পরে থেকে তুই আর কখনোই কোর্টে আসতে পারবি নি। আর কুষ্টিয়া তুই মনে করিস নি যে কুষ্টিয়া কোর্টে তুই প্রতিদিনই আসতে পারবি, এই চেম্বারে তুই কখনোই আর আসতে পারবি নি, আমাকে এই কথা বলছে। আমি বলছি ভাই আপনারা তো দেখলেন আমি ভিডিও করিনি, আমার ফোনে ভিডিও নাই, তাহলে আপনারা এই কথা বলছেন কিসের জন্য? আমি তো অনেক ভয় পেয়ে গেছি, বুঝতে পারছেন। এই দরজা যদি বন্ধ না থাকতো আজকে তো আমি মার্ডার হয়ে যেতাম, মানে আমার ফোনের আগে আমি শেষ হয়ে যেতাম। আর আমার সিনিয়র ছিল না, উনি হিয়ারিং করতে গেছিল কোর্টের ভিতরে।
এই এখন বিষয় হচ্ছে যে দিনের বেলায় এরকম যে একটি ঘটনা ঘটলো, কেউ না কেউ তো দেখেছে কারা ঘটিয়েছে, সেই বিষয়ে আপনারা কেন বাই নেমে বলছেন না?
হুম আম
এই সাহস কি আপনাদের নেই যে কারা ঘটিয়েছে?
এই সাহস, ইনফ্যাক্ট আমি ছিলাম উপরে, আর আমি তাদের যারা ওখানে এই সমস্ত হত্যাগ্রস্ত করলো, এই চললো চললো তা তাদের দেখি তাদেরকে আমরা আইডেন্টিফাই করতে পারিনি। এটা অল আর দা বহিরাগত, এবং আছে আমাদের বারে আছে আছে দেখ সেটা তো যাবেন আমাদের অবশ্যই মনে হবে, কারণ আমরা পিসফুলি নির্বাচন করার জন্য আমরা ক্যাম্পেইন করতেছি।
সিসি ফুটেজ কোথাও নেই, সিসি ক্যামেরা নেই আছে, সেখানে কি দেখা যায়নি?
আজকে আমাদের আইন প্রজেকশন মিটিং আছে, আপনি কেমন করে ভাবতে পারেন যে পরিবেশটা সুস্থ আছে? আমরা তো সবাই ভিতর সন্ত্রস্ত, যে কোনো বহিরাগতরা যখন আসছে, আমাদের আইনজীবী বন্ধুরা আসলে আমরা বুঝতে পারতাম যে এই লোক আমাদের সামনে এসে কথা বলতে পারবো না, এবং এই জন্য আমরা এই এটা আইনানুগ
আচ্ছা, এখানে এখানে কি আপনারা পরাজিত কোনো শক্তিকে দায়ী করছেন?
আমরা মনে করছি,
তাদের কি তাদের কি সেই সামর্থ্য আছে এখানে এসে?
আমরা মনে করি
পরাজিত শক্তি মিনস হচ্ছে আওয়ামী লীগের কথা বলছেন না, কুষ্টিয়া কোর্টে সেই সাহস।
না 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 সে ওটা নাই, না না কুষ্টিয়া ওটা ওটা না, আমাদের নির্বাচনে যারা প্রতিদ্বন্দ্বিতা করছে তারা হেরে যাবে, those who তাদের অ্যাপ্রিহেনশন তারা হেরে যাবে।
তাহলে আপনাদের মধ্যে
হ্যাঁ, আমাদের মধ্যে ইন্ধন আছে।